এই কুলের চাটনিটা তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজ বানাবো কুলের চাটনি। এখানে দেখো বন্ধুরা, আমি কুলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আর এরকমভাবে ফাটিয়ে নিয়েছি কুলগুলো, দেখতে পাচ্ছ। সব কুলগুলোই কিন্তু ধুয়ে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। না ফাটালে গোটা থাকলে এর মধ্যে মশলাগুলো ঢোকে না, ওই কারণে আমি ফাটিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি কড়ায় তেল। আমি কিন্তু সর্ষের তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর এখানে দেখো আমি ফোড়নে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, এটা ফোড়নে দিয়ে দিই। এখানে দেখো এবারে ফোড়নটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখন এখন আমি কুলটা দিয়ে দেবো এর মধ্যে। এখানে দেখো আমি কুলটাকে দিয়ে একটু ভেজে নেব। আর কুলটা কিন্তু তিনশো গ্রাম কুল আছে। এখানে দেখো আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা তিনশো গ্রাম কুল আছে, আর আমি এখানে আন্দাজ মতো কিন্তু চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুশোর মতন, দুশো দুশোর একটু বেশি, আড়াইশোর মতন চিনি আছে, আমি দিয়ে দিলাম চিনি। এখানে দেখো আমি চিনিটা কিন্তু দিয়ে দিয়েছি। এখানে দেখো বন্ধুরা চিনিটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি অল্প করে একটু জল দিয়ে দেব, যেহেতু চিনিটা গলার জন্যে। এখানে দেখতে পেলে অল্প করে আমি জলটা দিয়ে দিয়েছি। এটা তোমরা কিন্তু চাটনি বা আচারও বানিয়ে নিতে পারো, সেম প্রসেসে আচারও হয়। দেখতে পাচ্ছ আমি ওই রকমইভাবে করে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা এটা ফুটে গেলে আমি তারপর তোমাদের দেখাবো এতে কি কি দেব। এখন এটা আমি চাপা দিয়ে এখানে দেখো বন্ধুরা কুলের চাটনিটা একেবারে তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা আমি আরেকটু ঝোলটা শুকনো করে নেবো, যে রস রসটা আছে। আর এখানে দেখো যদি তোমরা এটাকেও কিন্তু আচার বানিয়ে নিতে পারো, চিনির বদলে যদি গুড়টা দিয়ে দাও, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। দেখো এখানে দেখতে পেলে এবারে আমি এখানে একটা ভাজা মশলা দিয়ে দেব, যে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছি। এখানে দেখো ভাজা মশলাটা নিয়ে নিয়েছি, আমি তোমাদেরকে দেখো দেখাচ্ছি যে ভাজা মশলাটা এর মধ্যে রয়েছে কি কি দেওয়া আছে আমি বলে দিচ্ছি। ধনে গুঁড়ো, মানে ধনে, গোটা ধনে, ধনে আছে, জিরে আছে, মৌরি আছে, আর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি, আর দেওয়া আছে মৌরি। এইগুলো এই সব উপকরণগুলো আমি ভেজে গুঁড়িয়ে নিয়েছি, এগুলো আমি আর দেখাইনি, আমি আগেও বলেছি এই মশলাটা আমি করে রাখি। আর এইখানে দেখো এই মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে দেখো পুরো চাটনিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ দেখো। আর যদি এরকম আচার বানিয়ে নিতে চাও তাহলে কিন্তু রসটা আর একটু শুকনো করে নিলেই হয়ে যাবে। যেহেতু আমি চাটনি খাবো সেই কারণে দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো আচারের মতনই হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। একটু ঠান্ডা হলে বয়মে কিন্তু তোমরা ভরে নিলেই এটা চাট আচার হয়ে যাবে। আর এটা দেখো আমি আচারের মতনই বানিয়েছি, বারবার বলছি। আর এটা আমি যেহেতু চাটনি করে খাবো, চাটনি হিসাবে খাবো, ওই জন্যে দেখো একদম কিন্তু আমি একটু শুকনো করে নাবিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পারলে বন্ধুরা কত সুন্দর কুলের চাটনিটা আমি তোমাদেরকে বানিয়ে দেখালাম। এরকম কিন্তু রেখে দিলে বয়মে করে কুলের চাটনি, আমি বলছি এটা কিন্তু আচারই। আমি এরকমভাবে কুলের চাটনিও বানিয়ে নিয়েছি, আর এটা আচার হিসাবেই খাবো, দুরকমভাবেই খাবো বলে আমি এটা বানিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এই এখন কিন্তু কুল পাওয়া যাচ্ছে বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এইভাবে একবার কুলের চাটনি বা আচার বানিয়ে নিতে পারো। বানালে দেখবে খুবই সুন্দর লাগবে। আর এটা কিন্তু বয়মে করে ভরে রেখে দিলে দেখবে অনেক দিন থাকবেও। আর তোমরা যদি একটুও ভালো লেগে থাকে এই রেসিপিটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকে মতো টাটা।